শবে বরাতের রাত অত্যন্ত ফজিলতপূর্ণ গুরুত্বপূর্ণ একটি রাত। এই রাতে অধিক পরিমাণে ইবাদত বন্দেগী করে আল্লাহ তাআলার কাছ থেকে অধিক পরিমাণে বরকত হাসিল করার সুযোগ রয়েছে। শবে বরাতের রাতের নামাজ দুই দুই রাকাত করে যত সম্ভব ইচ্ছে পড়া যায়। নামাজ পড়ার নিয়ম হলো সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস তিনবার, দশ বার, একুশ বার, সাতাশ বার, তেত্রিশ বার কিংবা পঞ্চাশ বার পর্যন্ত পড়া যায়। তবে কম সূরা পড়ে অধিক পরিমাণে নামাজ আদায় করার চেষ্টা করা অতি উত্তম। এছাড়া এ রাতে নামাজ ব্যতীত অন্যান্য ইবাদত বন্দেগী করলেও অধিক সওয়াব পাওয়া যায়, যেমন কোরআন তেলাওয়াত করা, জিকির আজকার করা, দোয়া ও দুরূদ শরীফ, তাওবায়ে ইস্তেগফার করা ইত্যাদি। এছাড়া সমস্ত রাতব্যাপী ইবাদত বন্দেগীতে কাটিয়ে ফজরের নামাজ আদায় করে নিদ্রা যাওয়া উত্তম। তবে এমনটি যেন হয়ে না যায়, অধিক পরিমাণে নফল ইবাদত করার ফলে নিদ্রা এসে গেল ফজরের নামাজ কাজা হয়ে যায়, এমনটি না হওয়া উত্তম। শবে বরাত উপলক্ষে বেদাতি রসুম রেওয়াজ পরিহার করতে হবে, যেমন ফটকা ফুটানো, আতশবাজি ফুটানো, কবরস্থানে মোমবাতি জ্বালানো ইত্যাদি বর্জন করা কর্তব্য। এতে সওয়াবের পরিবর্তে গুনাহ হয়ে যাবে। তাই আমরা এইসব কাজ থেকে নিজেদেরকে এবং নিজেদের পরিবারকে বিরত রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা শবে বরাতের রাতের ফজিলত প্রত্যেককে হাসিল করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।